আম কুড়াইতে মনে করতো কোথায় যাই?
আমি কেন বলবো? আমি কেন বলবো কোথায় যাই তো?
আমরা কাপড় খাসতে যাবো রে।
কি
কাপড় খাসতে।
কাপড় খাঁচার কথা বলবি না, না তো তোর মুড়ি ধরে মুচড়ে তো পোলট্রি মুরগির মতো।
কেন রে?
কেন কাপড় খাঁচার কথা বলবি না?
কাপড় না খাঁচলে কে খেতে দিবে তোকে?
তোর জন্য আমি এই গ্রামে মুখ দেখাতে পারছি না, তোর জন্যে।
কেন রে? কেন?
আচ্ছা ইয়ারা কিনা সব সব বলছে কি ধনা রে তোর মায়ের বিয়ে দিবি না?
দেখ, তোর মায়ের বিয়ে হয়নি?
না যাই বিক্রি তো খুব কইছে।
তাহলে তুই কেমন করে হলি?
হ্যাঁ
তাহলে কেমন করে হলি? আমার যদি বিয়ে যদি না হতো তুই কেমন করে আসলি?
তোর বিয়ে হয়ে গেছে
হ্যাঁ, তোর বাবার সঙ্গে হয়েছে রে।
বাবার সঙ্গে?
হ্যাঁ।
আরে গোষ্ঠী বিয়া করিয়ে দে, বিয়া করিয়ে দে, বিয়া করিয়ে দে, বিয়া করিয়ে দে। তুই আমার বাপকে কেন বিয়া করলি তুই? হ্যাঁ আমার বাপকে কেন বিয়া করলি তুই?
এ মা, বিয়ে ঘুরিয়ে পাওয়া যায় না রে।
এই বিকিকে বিয়া করতি তো আমার বাবা হতো না,
বিকি তোর বাবা কি করতে হবে রে?
ওকে বিয়া করতি একটা গোষ্ঠী বাড়তো।
দেখ, এটা কি বলছিস তুই?
মাগে তুই এত পাষাণ কি পাষাণ গে, তুই বিয়া করলি করলি আমাকে নিমন্ত্রণ কেন করলি না গে?
হ্যাঁ, কি? হ্যাঁ, তুই তখন তুই ভগবানের কাছে ছিলিস, তার মানে তুই আমার পেটে ছিলিস, বুঝলি?
পেটে?
হ্যাঁ হ্যাঁ।
এইটা পেটে গে মাগে, এত ছোট পেটে কেন করছিল গে?
এই ছোট পেটে কেমন করছিস জানিস?
হ্যাঁ
তুই তখন ইট্টি বিড়ি ছিলিস রে, ছোট, বুঝলি?
এন্দুরে বাচ্চার মতো।
হ্যাঁ, তখন তুই হলি, তারপর আস্তে আস্তে এত বড় হয়ে গেছি।
গে মাগে মাগে মা ঢুকবো পেটে, ঢুকবো গে।
এখন ঢোকা যাবে?
হ্যাঁ ঢুকবো, ঢুকবো গে, ঢুকবো গে মা, ঢুকা না, পাঙ্খা পাঙ্খা ঠান্ডা লাগছে, ঢুকবো ভিতরে পেটে,
বেশি দুষ্টামি করিস না, চল বেলা হয়ে গেল। কোথায়? মারবো না, ভিতরে ঢোকা যাবে না, ঠিক আছে?
ভিতরে ঢুকা যাবে না।
না,
হ্যাঁ কি করছিলি মা?
আমরা কাপড় খাসতে যাবো, বুঝলি?
কাপড় কাপড় কাচতে চল মা, যাবো কাপড় কাচতে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
ই লিবো, ই ওইটা
কি নিবি রে?
ওইটা গে, ওইটা ওইটা।
কোনটা? ও, ওইটা মেলাতে পুতুল ছিল, ওটা নিবি নাকি?
শালা কইছি কি আর কি ভাবছে বে? কুত্তার বাচ্চা তোর বাবাকে লিয়ে দে, তোর বাবাকে, তোর বাবাকে দিস কুত্তার বাচ্চা।
তুই তো কুত্তার বাচ্চা লেগে তো কাঁদছিলিস।
আগে ঘরে যাবে, আসবে, তোকে প্রণাম করবে, পেউদি দেবে, ওইটা বুঝতে পারছিস না?
কে রে? না, বুঝতে পারছি না, বল।
বাপ আমি কত বড় হয়েছি দেখতে পাচ্ছিস না?
কত বড় হয়েছিস? আমার সমান হয়েছিস।
আমার বয়স হয়ে গেছে যে
কত বয়স হয়েছে রে? তুই তো ছোট আছিস।
মা, বুঝতে পারছিস না গে?
না।
তোকে প্রণাম করবে সারা জীবনকে, আসবে রান্না করে খিলেবে।
ও, তুই বিয়ে করবি?
হাট পাগলি, আর তারপরে বেটার সঙ্গে এইসব কথা বলে নাকি? হাট হাট পাগলি।
তুই তো বললি রে কি প্রণাম করবি, মানে তুই বিয়ে করবি এখন? এখন তো তুই তো ছোট্ট।
ঠিক আছে মা, তুই যদি হাতে পায়ে ধরে দিয়েছি তা আমি বিয়া করে নেবো।
কাকে করবি?
এই বুড়িয়া ঠুড়িয়া গেলাকে দেখে দিয়ে দেন একটা।
বুড়িয়াকে বিয়ে করবি?
হ্যাঁ।
আমাদের রুমে একজন আছে, ওকে করবি?
না, ওগুলাকে করবো না আমি।
কেন?
ওই টেরে নেচে ভিজরে গালা থাকছে না, ওগুলাকে করবো।
দেখ, ওগুলো কথা বলতে নেই বাবা।
কোন লাগে দেবে? তুই বিয়া দিবি কিনা মা? তোর পাও ধরে গেছে মা, বিয়া দে, বিয়া দে মা, বিয়া খেলবো, বিয়া খেলবো।
আরে বেশি দুষ্টামি করিস না, বিলম্ব হয়ে গেল, চল আমরা।
চ চ। মা মাগে তুই কেমন ধপানি গে? হ্যাঁ, তুই কেমন ধপানি?
কেন কেন কি হলো?
ইয়ার ইয়ার টাকা দিয়েছে তোকে? কাপড় কেচেছি তো দেয়নি।
না তো দেয়নি। আজকে শেষ দিন আছে কি না, সবার কাছে টাকা নিবি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আমি কাপড় খাচ্ছি, হ্যাঁ আমি কাপড় খাচ্ছি, হ্যাঁ।
আচ্ছা চলে নি, চলে নি।
আর তুই সবার কাছে টাকা চেতে যা, ঠিক আছে?
5 টাকা দে না গে, ঘুগনি মুড়ি খাবো গে।
না রে বাবা এখন না, তুই তো এখন তো রুটি সবজি সব খেয়ে এলি, ফের কোন প্যাটে খাবি রে?
ঢেকার মতো পেট আছে তো আর খাবো না।
না আর বেশি বিলম্ব করিস না, যা সবার কাছে টাকা চাইতে যা। আমি নাম করা ধোবানি, কাপড় খাসতে জানি, কাপড় খাচ্ছি মনেরই মতো, কেউ নাই আমারই মতো। নাম করা ধোবানি, নাম চিন্তামণি, কাপড় খাচ্ছি মনেরই মতন, কেউ নাই আমারই মতো। কি হলো রে?
ভোগ লেগেছে।
ওরে ভগবান, তোকে বললাম কি মামাসিদের কাছে সবার কাছে টাকা চেয়ে নিয়ে আয়, কেন দিবি না?
দিচ্ছে না, দিচ্ছে না। আগে তুই খিলা, তুই আগে তুই দে না,
ও বাবা, তুই এত বড় হয়ে গেছিস আর তুই দুধ খাবি?
দে না মা। আমি বড় আছি, আলে ছোট্ট বাচ্চা আমি।
হ্যাঁ দাঁড়া রে মরা,
আবে খিলা ছোট্ট হয়ে গেছি,
আমার এখন দুধ হবে না, আমার বয়স হয়ে গেছে,
চিপে উপে দেখ না কে হবে কে। আমি টেনে নেবো, কুত্তার বাচ্চা মতো টেনে নেবো আমি।
হবে না। সত্যি খাবি?
হ্যাঁ খাবো।
ঠিক আছে বস।
কোনটা খিলাবি গে? কোনটা খিলাবি?
কোনটা খাবি?
আগে মাকে ঝাইকে খিলা, ঝাইকে বারকা বারকা চোখ করে দেখছে, নজর লেগে যাবে, আরো পেট ফুলে যাবে আমার। তুই যদি না খিলাতি কিনা আমাকে দুধ, ইয়ারা আমাকে খিলাতো, ইয়ারা আমার মা, তুই আমার মা লাই।
এমন করে মারবো না, তাড়াতাড়ি খা।
দেখ দেখ, দেখার মতো চোখ করে দেখছি, দেখ কেন করে দেখছে, নজর লাগিয়ে দেবে কে?
দেখবে না তোরাই তো, তুই তো।
টুপ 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 বানিয়ে দে না কে?
ও মা, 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 ও মা, ও মা গো,
তুই আমার মা হলি কি গে? ছেলেকে এমনি করে মারে,
বাপরে, এত জোরে খাবি রে,
এই গরুর বাচ্চার মতো হুড়া মারছুন, হুড়া, গরুর বাচ্চার মতো হুড়া মারছুন গে, ভাল লাগছিল।
বাপরে, এত জোরে আর খেতে দেবো না, না না আর খেতে দেবো না।
আর একটা খিলা, আর একটা, না না এইটা যে ফাঁকা আছে।
ও ঠিক আছে বস। মা গো, বারে, এবার হয়েছে, এবার দুধ খাবি তো?
না না হয়নি, পেট ভরিনি গে, পেট ভরিনি, না পেট ভরিনি, খিলা ভালো করে খিলা।
ঠিক আছে, আমার সন্তান বেশি বিলম্ব করছে কি না, আমি ওকে মেরে দিলাম। বেশ, আমি কাপড়টা খাচ্ছি। আমি রাস্তা দিয়ে গেলে কার্তিক দাদা বলে, আমার কাপড় খেচে দিও তো, কেউ নাই আমারই মতো। রাস্তা দিয়ে গেলে কার্তিক দাদা বলে, আমার কাপড় খেচে দিও তো, কেউ নাই আমারই মতো। কার্তিক দাদার কাপড় খাচ্ছি তাই আর বলবো কি, তাই আর বলবো কি। দেবসভা গেলে লক্ষ্মী দিদি বলে আমার কাপড় খেচে দিও তো, কেউ নাই আমারই মতো। দেব সভা গেলে লক্ষ্মী দিদি বলে আমার কাপড় খেচে দিও তো, কেউ নাই আমারই মতো। তাই তো আমার ধনঞ্জয়কে অনেকক্ষণে ঘুমিয়েছি, তাই আমি জাগিয়ে দিই।
একে দেখলাম এক নারী কাপড় কাচি, তার ছেলের জ্বালা সহ্য না করতে পেরে সোনার পীড়া সরিয়ে দিয়ে নিজের ছেলেকে মেরে পীড়া তৈরি করে, তাই আমি তার পায়ে ধরে বলবো, মাসি আমার স্বামী জীবদান দাও।
এ কি ধোনা, এ কি ধোনা রে, এটি এবার কাপড় আছে, এটাই আমি কাপড়টা ধুয়ে আসি, ঠিক আছে?
তাই আমি তার পায়ে ধরে বলবো,
হে কি ধোনা রে, বাচ্চা রে, কে যেন আমার পাটা ধরে নিয়েছে, আমার কে যেন পা ধরেছে, বাচ্চা না রে।
হ্যাঁ মাকে কুমির আছে লাগছে গে, মাকে কুমির আছে, আমি যাবো না মা। তুই মরলেই ভালো, তুই মরলেই ভালো।
অগো মা,
আমি বিয়া করবো এবার, এবার বিয়া করবো।
তাহলে তুই কাকে মা বলে ডাকবি রে?
এক রে মা বলবো, এক রে, এক রে।
বাঁচা না রে ধনা।
একে মাকে কি আছে গে? একে মাকে কি গে?
এ কি ভূত?
না, আমি কোনো ভূত নই, আমি কোনো ডাইনি নই,
মাকে ভূত রে।
কে তুমি?
আমি কোনো পিশাচিনী নই, আমি জন্ম দুঃখিনী। মাসি তুমি আমায় চিনতে পারলে না মাসি।
আমায় মাসি বলে কে তুমি বলো, কোথায় থেকে এসেছো?
আও তুমি আমায় চিনতে পারলে না?
না।
আমি তোমাকে কেন মাসি বলে ডাকলাম?
কেন?
তুমি নেতুলা না?
হ্যাঁ,
মনসা তোমার কে হয়?
আমার বোন হলো।
আসতে, মনসা তোমার বোন, তার দিদি, আর মনসা আমার মা।
হ্যাঁ।
মায়ের দিদি কেন আমার মাসি হবে না?
কেন এখানে এসেছো?
তবু আমাকে চিনতে পারলে না?
না তো।
আমি বলি শোনো নেতুলা, তুমি কি না জানো মাতা, পূর্বাপর যত বিবরণ। স্বর্গপুরে বান রাজা, বানের মেয়ে, আমার নাম উষা, মর্তধামে নাম হলো বেহুলা।
হ্যাঁ, এ কি বেহুলা?
বানের মারি আমি অনিরুদ্ধ হলো আমার স্বামী, তব পদে করি নিবেদন।
কি বলছো? ও মা,
দেবনর বিদ্যাধর কি বাজাতি কথা ঘর, সারপেত কহি বিবরণ। তুমি ধপার নারী, দেব বস্ত্র দ্রুত করি, তোমার পাও ধরি কি কারণ?
কেন
কেশ দুই ভাগ করি তোমার চরণে পড়ি, যশরবে তিন ভুবন।
কেন
ত্রিভুবনে তোমায় ছাড়া এখানে আমার কেউ নেই মাসি।
কেন এখানে এসেছো বেহুলা?
6 মাস দুঃখ করি আসিয়াছি তপপুরী, জিয়াইয়া দেহ স্বামী।
এ কি বলছো?
6 মাস দুঃখ করি আসিয়াছি তব পুরী, জিয়াইয়া দেহ প্রভু মোরে।
হ্যাঁ, এ কি বলছো? আমি তো পারবো না।
পদ ধরে বলি তোরে স্বামী দান দেহ মোরে, জননী বলিলাম সাদরে। শুনলে? পদ ধরে বলি তোরে প্রভু দান দেহ মোরে, জননী বলিলাম কাতর হয়ে। নিজ নয়নে দেখলাম এই ছেলেটাকে মারলেই আবার ওই ছেলের জীবদান দিলে আসতে আমার স্বামী।
জীবদান দিতে পারবে না?
এ কি বলছো? আমার সন্তানকে আমি মেরে জীবিত করতে পারি, আর আমি কাউকে পারি না।
তাহলে শোনে মাসি, জলে ভাসতে ভাসতে আমার দেহখানি জীর্ণ হয়েছে, শরীরখানি রোগা রোগা, আর আমি বাঁচতে চাই না, আমি আর কোথাও যাব না। তুমি যদি আমার স্বামী জীবদানের আয়োজন না করো তাহলে তোমার চরণ নিজের জীবনকে আমি দিয়ে দেব।
না, হে করো না।
ভালো।
বেশ, আমার কাছে একটি যুক্তি আছে জানো?
কি গো?
তোমাকে যেতে হবে আমার পিতার কাছে।
তোমার পিতা?
হ্যাঁ।
সেখানে গেলে তাড়াতাড়ি চলে মাসি।
অবশ্যই ফিরিয়ে পাবে তোমাদেরকে স্বামী। দাঁড়াও, একটি আমার কাপড় আছে কি না এটা আমি ধুয়ে নিই।
মাসি, আমি শুনেছি নাকি তুমি দেবতার কাপড় কাচো।
হ্যাঁ।
বলে তো, যেটা কাপড় বেঁচে আছে কোন দেবতা বা কোন মনসার কাপড়?
এটা মনসা। হ্যাঁ।
দেখি।
না না না, এটা ছুঁইও না, সেই দেবী খুব রাগাল, বুঝলাম।
মা, একে এই সুবর্ণ সুযোগ আমি হারিয়ে দেব না। মনসার কাপড় হাতে পাবো, যেমন করে আমাকে খাসতে হবে। এই শাড়ির আঁচলে লিখে দেবো আমার স্বামী কিভাবে মরেছে, আমার স্বামীকে নিয়ে কত দূরে এসে পৌঁছেছে, আমার শ্বশুর শাশুড়ি বাবা মা সব আঁচলে লিখবো। মাসি ওই কাপড়টা দাও, আমি খেচে দেবো মাসি।
এলাও।
ও নেতুলা মাসি, তুমি বসো, আমি কাপড় কাচি। ও নেতুলা মাসি, তুমি বসো, আমি কাপড় কাচি। আরে নম নশা মাতা নমো নারায়ণী, করজোড়ে বন্দি তোমার চরণ দুইখানি। আমার মাসি প্রত্যেক দিন কাপড় কাচে, তুমি কাপড় কাচো মাসি সুবর্ণ পাটে, আমি কাপড় কাচবো আজ সুদূর গঙ্গার জলে। তুমি তো সোনার পিড়াতে কাপড় কাচো, আমি জলে ধুয়ে দেবো। আরে তুমি কাপড় কাচো মাসি সুবর্ণের পাটে, আমি কাপড় কাচবো মাসি শুধু গঙ্গার জলে। তাই আমার মাসি কাপড় দেখতে কেমন, আর আমি জলে ধুয়ে দেব আমার কাপড় কেমন। আমার মাসি সোনার পিঁড়িতে কাপড় কাচে, দেখে লাগে কচুরিয়া ফুল, আমি জলে ধুয়ে দেব, দেখে লাগবে সূর্য সমতুল। আর তুমি কাপড় কাচো মাসি কচুরিয়ার ফুল, আমি কাপড় কাচবো মাসি সূর্য সমতল। না, আমি বেশি দেরি করবো না, যদি বিলম্ব করি আমার মাসি জেনে ফেলবে। কিন্তু আঁচলে কেমন করে লিখবো? আমার কাছে তো কোনো কলম নেই, আমার কাছে কোনো কালি নেই। আমার গলায় আছে আমার স্বামীর হাড়মালা। হাড়ে ঘষে ঘষে ডান হস্তের কনিষ্ঠ আঙুল কেটে রক্ত দিয়ে সমস্ত বিবরণ লিখব। প্রথমে লিখিলাম আমি সহস্র প্রণাম, পশ্চাতে লিখিলাম শ্বশুর শাশুড়ি নাম। জননী সুমিত্রা লেখে শাহিনী বাবর, পদ্মারে জননী শ্বশুর শিবির উপর। লিখিলাম ভাসুর ছোটি স্বামী প্রভু মোর, অন্তশেষে লিখিলাম লহা বাসর ঘর। লহা বাসর ঘরে লেগে মনসা মঙ্গল, মনসার পা ধরে কাঁদবে আমার শ্বশুর সদাগর। লিখিলাম বাপ মাও ছয়টি দাদার নাম, নিম্নে লিখিলাম ছয়টি বৌদির প্রণাম। এতকে লিখিলাম সর্বত্র জুড়িয়া, এই শাড়ি দিলাম আমি নিতুলা মাসিকে গিয়া। মাসি, মাসি একটু কথা বলবো আস্তে।
বলো মা।
যদি ভালো করে পরিষ্কার হয় তাহলে এই কাপড়টা এখানে খুলবে না, একবারে দেবালয়ে। আর যদি ভালো করে না কাচতে পারি আবার ধুয়ে তুমি নিয়ে যাবে।
বেশ, খুবই সুন্দর হয়েছে।
তাই বুঝি?
হ্যাঁ।
এবার চলে, আমাকে নিয়ে চলো। মাসি, আমার কাছে ভেলা আছে, তুমি আমি আর তোমার ছেলে একসাথে ভেলায় উঠে যাব, তাড়াতাড়ি ভেসে চলে যাব।
হ্যাঁ। না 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 না, এমন করে যেতে হবে না।
তাহলে তাহলে কেমন করে যাব?
তুমি যদি যাও কিনা খুব কষ্ট হবে মা, হেঁটে যেতে হবে তোমায়।
তাহলে কিন্তু আমরা ভেলা রাখবো কোথায়?
তুমি এখানে রেখে দাও।
না মাসি, আমি যে তোমার সঙ্গে যাইব পরমরঙ্গে, ভেলা ছিল আমার হাত পা, জীবন মরণ এ আমার ভেলা, এই ভেলার মায়া পরিত্যাগ করতে পারবো না।
তাহলে তুমি উপরে রেখে দাও।
আমি নলখগড়ার ধরের পিছনে আমি অদৃশ্য করে দেব, আমায় ছাড়া কেউ না দেখতে পায়।
হ্যাঁ।
ফেরার পথে তাকে আশীর্বাদ করে যাব। চলো মাসি চলো।
তাই তো কেন আমি বেহুলাকে পরীক্ষা করব, অসতী আছে না সতী আছে। যদি অসতী থাকি তাহলে পড়ে যাবে।
কি না, আমি সাঁতার দিতে জানি না, অনেকে দূরে ভেলা ছেড়ে এলাম, সেতু কেমন করে পার হয়ে যাব? আমার মাসি গেল কোথায়? তার ছেলে ধনঞ্জয় গেল কোথায়? আমি একা হারিয়ে গেলাম। না, আমি তদ্রূপ আমি পার হয়ে যাব, পার হয়ে যাব।
দাঁড়াও কন্যা,
কে ধর্মরাজ, প্রণাম করো।
কোথা থেকে আসলে, কোথায় থেকে আসলে কন্যা, কি বা পরিচয়, কিসের জন্য এসেছো কন্যা সেতুর উপর?
উজানি দুধমধ্যে গোয়াবেন ঘর, পিতামনে বাচ্চা শুনতে সদাগর। আমার নাম বেহুলা দুঃখিনী, মা মেনকা সুন্দর। অথচ আসিলাম ধর্মসাক্ষী দিয়ে পার হয়ে যাব আমি দেবতা নগরে।
আমি বলি শোনো কন্যা, বচন আমার বিষম দেবের সেতু তুমি কিসে হবে পার? এই ঘাটে থাকি আমি, ধর্ম খেয়া দিই, না হৃদয় পাপি যায় পুণ্যবান দেই। যত পথে আসিয়াছ সাহস তোমার, আজ সে বুঝব পাপ পুণ্যের বিচার। ব্রহ্মহত্যা সুরাপান, স্বর্ণ করে চুরি, গুরুপত্নী হরে কেবা নিত্য পরদারী। ব্রাহ্মণের বৃত্ত হরে মিথ্যা সাক্ষী দেই, দেব নিন্দা করে কেবা সীমা হরিলয়। মাতা পিতার অল্প জ্ঞান করে কদাচার, আর সেই পাপিষ্ট নাহি পারে সে তো হতে পারে। প্রতিব্রতা সতী যে ধর্মে থাকে মন, গুরু ব্রাহ্মণের সেবা অতিথি পালন। অধর্মে না থাকিল মন, ধর্মে থাকে যাইয়া, সেই বা নারী যাইতে পারে সে তো পার হইয়া।
হে ধর্মনাথ, আদেশ করে মরে ধর্মঘাটে যাচ্ছে, ধর্ম খাওয়া দাও, ধর্ম থাকলে আমাকে তাহলে পার করে দাও।
আশীর্বাদ করি এই ঘাটে যে যে মা মাসিরা দান করবে তারা সেই ভবপারের পারের করি দেওয়া হলো।
শোনো মায়েরা, নদী পার হতে গেলে কড়ি দিতে হয়। আমি তো দুঃখিনী, আমার কাছে কোনো কড়ি নেই, তোমরা আমাকে কড়ি দিয়ে এই ঘাট পার করিয়ে দাও।
তানি ও মা মনসা, তুমি পার করে দাও মা। দুই দিকে দুই স্বর্ণকুটি, এক তিল পাপলে স্বামী নাই দেখি। এসো মা। দুই দিকে স্বর্ণ খুঁটি, কেশে রয় পরে আটি। দুই দিকে স্বর্ণ খুঁটি, কেশে রয় পরে আটি। আ আ আ দুই দিকে স্বর্ণের খুঁটি, পাপনে সোনারি দেখি। দুই দিকে স্বর্ণের খুঁটে, আরে পাপনে সোনারি দেখি। আবার উপরে কেশের সেতু, নিচে হীরাধার, সতী চিহ্ন থাকে যদি হেঁটে হব পার। দুই দিকে দুই স্বর্ণকোটি মহাতাপে জলে, মনসা নামে উঠেছে সেতুর উপরে। বিষমে কেশের সেতু ধুতুরা ফুলে আকৃতি, পরীর নায়ক নিস্তার। তাই জগৎ জীবন কবি মনসা লহরী, আরে বেদন ভরে দিবে ফুল ধ্বনি।
আশীর্বাদ করি কন্যা, পৃথিবীতে শুধু সীতা ও সাবিত্রীর সাথে নয় গো, আজকে থেকে প্রমাণ করলাম সতী আরেকজন রয়েছে, সেটি হলো বেহুলা সতী।